চলুন আজকে আমরা দেখে নিই কীভাবে আপনাদের এক্সাম ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়েছে সেটা নিজেরা কিভাবে চেক করবেন। তার জন্য প্রথমেই আমাদেরকে যেটা করতে হবে, গুগলে গিয়ে Netaji Subhash open university search করবেন। সার্চ করার সাথে সাথে আপনাদের একটি পেজ ওপেন হয়ে যাবে। সেই পেজে আপনারা দেখতে পাবেন লেখা রয়েছে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি। এখানে ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখবেন একটি পেজ দেখা যাচ্ছে যেখানে ক্লোজ করবেন। ক্লোজ করার সাথে সাথে এখানে আরেকটি পেজ ওপেন হয়ে গেল। এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করবেন। অফিসিয়াল ওয়েবসাইটে ক্লিক করার পর আরেকটি পেজ ওপেন হবে এবং এখানে দেখতে পাবেন online exam form submission form, অনেক কটা অপশন রয়েছে। তার মধ্যে আপনারা ক্লিক করবেন পিজি জুন দু হাজার চব্বিশ, ডিসেম্বর দু হাজার চব্বিশ ফার্স্ট ফেজ। এটা ক্লিক করার পর সাধারণত আরেকটি পেজ খুলে গেল। এখানে চেক করার জন্য আমাদেরকে যেটা দেখতে হবে, চেক সাবমিটেড ফর্ম স্ট্যাটাস। সঙ্গে সঙ্গে আপনার আরেকটি পেজ ওপেন হবে। এখানে এনরোলমেন্ট নাম্বার পুট করবেন। তারপরে আপনাদেরকে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। সাবমিট করার সাথে সাথে আরেকটি পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে দেখতে পাবেন দুটো অপশান দেখাচ্ছে, একটা অ্যাপ্লিকেশন ফর্ম আর একটা হচ্ছে রেফারেন্স নাম্বার। এখানে যদি দুটোই আপনাদের দেখতে পান, আমি বক্স করে দেখিয়ে দিয়েছি, তাহলে জানবেন আপনাদের exam form fill up complete হয়ে গেছে। আপনি অ্যাপ্লিকেশন নাম্বারে ক্লিক করলে দেখতে পাবেন আরেকটি পেজ ওপেন হয়ে যাচ্ছে। এই যে এইটা হচ্ছে এক্সাম ফর্ম ফিল আপের প্রুফ বা প্রমাণ। এখানে দেখবেন পেমেন্ট স্ট্যাটাস সাকসেস রয়েছে এবং যে পেপারগুলি রয়েছে সেই পেপারগুলিতে আপনাদের প্রত্যেকটিতে টিক চিহ্ন রয়েছে এবং নিচে দেখবেন প্রিন্ট ফর্ম রয়েছে, সেটা আপনারা পারলে প্রিন্ট আউট বের করে নেবেন এবং ওপরে দেখবেন লগ আউট অপশানে রয়েছে। পেমেন্ট স্ট্যাটাস সাকসেস দেখালেই একমাত্র আপনাদের exam form fill up complete হয়েছে। তাছাড়াও আপনাদেরকে বললাম রেফারেন্স নাম্বার যেটা রয়েছিল সেই রেফারেন্স নাম্বারের বক্সে ক্লিক করলেও আপনারা দেখে নিতে পারবেন আপনাদের ট্রানজ্যাকশান সাকসেস হয়েছে কিনা। ধন্যবাদ সকলকে।